ভিডিওর শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, একবার না বুঝলে পাঁচবার দেখবেন। তবে যারা এই কাঠ খেলায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, ঘরবাড়ি ভিটামাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজ পথের ভিখারি, অনেকে আছেন দেশের ছাড়া, আবার অনেক ভাই আছেন দেশে এই খেলা খেলে আপনি সব কিছু হারিয়ে প্রবাসে চলে গেছেন, কিন্তু সেখানে গিয়েও আপনি এই খেলা ছাড়তে পারতেছেন না, যা ইনকাম করেন সব শেষ করে দেন। তারা আমার এই নাম্বার অবশ্য ফোন করে যোগাযোগ করবেন। এই যে তাবিজটা দেখতেছেন, শুধু আমি এই তাবিজটা দিয়ে থাকি। আর নাম্বারটা বলছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে ফোন করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে একটা কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো প্রমাণ সহ। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ এমনিতে ব্যস্ত থাকি। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আমার দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমি আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। এখন আমি বলবো, যেমন এই তাবিজের দিকে আসবে দুই করা, দুই করা বলছি, দুই করাই আসবে। বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দিবেন, সেই কার্ডটাই আসতে বাধ্য। দুই করা বলছি, দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। সাবেল দিচ্ছি, অনেক জায়গায় কুরুশ বলে, অনেক জায়গায় সাবেল বলে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন বলবো গোলাম, গোলাম, গোলাম বলছি, গোলাম আসবে, আশা করি আসবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুইবার মিস হইতে পারে, লক্ষ্য রাখেন। গোলাম বলছি, গোলাম আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে।
আসাটা বাধ্যতামূলক। আপনার যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত, তারা অবশ্য ফোন করবেন। দেশের বাইরে বেশি দিন কাজ করা লাগে না, অল্প কয়দিনে অনেক টাকা ইনকাম করা সম্ভব। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দেই, আমার সাথে ফোন করে যোগাযোগ করে আলাপ করে নিয়ে কাজ করবেন। তো এখন যেমন বলবো সাত করা, সাত করা আসতে বাধ্য থাকবে, লক্ষ্য রাখবেন সাত করা এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আপনার যেটা ভালো লাগে বা অন্য কার্ডের যেটা ভালো লাগে সেটাই বলবেন। আমার এই যে যেমন যেটা ভালো লাগে আমি সেটাই বলি, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন যেমন বলবো, এবার বলি পাস করা, পাস করা বলছি, পাস করা আসবে, যেটা বলছি সেটাই আসবে। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। বারবার আপনার একটা বলার দরকার নেই, আপনার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূল কথা হলো বলা বলি সেটা বিষয় না, মূল কথা হলো তাবিজটা আপনার সাথে থাকে মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো এখন যেমন বলবো টাক্কা বলি, টাক্কা, টাক্কা বলছি, টাক্কা আসবে। এই যে সুরে চলে আসলো। অবশ্যই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটি কাগজে লিখে দিছি, কিছু কিছু বাটপাটদের যন্ত্রণার কারণে সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। নাম্বার কাগজে লিখে দিছি, এই নাম্বারে ফোন করবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত লিখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এখন বলবো দুই করা, দুই করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখবেন। দুই করা চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে ভিউয়ার্স বাধ্য থাকবে। আমার শিক্ষাগুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আত্মীয় স্বজনের ভিতরে যারা এই জুয়া খেলে ক্ষতিগ্রস্ত তাদেরকে সহযোগিতা করবেন, আমার নাম্বার তাকে পৌঁছে দেবেন। এখন বলবো বেডি, বেডি যেটা ইংলিশে কিউ, বেডি। আশা করি বেডি আসবে। বেডি, এই যে বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।
সর্বশেষের মতো একবার কাটবো। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন। এখন বলবো সর্বশেষ সাহেব, সাহেব সামনের দিকে আর কাটবো না, এখান থেকে শেষ করবো। সাহেব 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 সাহেব, আশা করি আসবে। সাহেব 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 সাহেব, এই যে চলে আসলো। তো মূলত এই তাবিজটা আপনারা সামনে রাখতে হবে না, এই তাবিজটা আপনার মানি ব্যাগে রাখেন, পকেটে রাখেন। মূল কথা হলো আপনার সাথে লুকিয়ে রাখবেন, রাখ লুকিয়ে রাখলে চলবে। এটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আপনাদেরকে তাবিজটা সামনে রেখে খেলাটা আপনাদেরকে দেখাইছি। মূলত এই তাবিজটার নিয়ম হচ্ছে সাথে থাকা। তো অবশ্য ভিডিও করার স্বার্থে আমি এটা সামনে রেখে দেখাইছি। দেশে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করে আমার সাথে সরাসরি আইসা দেখে শুনে নিতে পারবেন। প্রয়োজনে আপনি নিজের কাট আইনা নিজে প্রমাণ দেখিয়ে নিতে পারবেন। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।